আপনারা অনেকেই আছেন যারা মাথায় তেল ছাড়া এক সেকেন্ডও থাকতে পারেন না, অর্থাৎ 24 ঘন্টা মাথায় তেল দিয়ে রাখতেই হয়। তাদের কাছে আমার অনুরোধ, যদি চুলকে সুস্থ এবং সুন্দর রাখতে চান তাহলে এই বাজে অভ্যাসটা ধীরে ধীরে ত্যাগ করুন। কারণ আপনি পৃথিবীতে থাকা যতই ভালো অর্গ্যানিক তেল ব্যবহার করুন না কেন, যদি তেলের সঠিক পদ্ধতি অবলম্বন না করে চলেন তাহলে হিতে বিপরীত হতে পারে। Khema হোক বা পৃথিবীর অন্য যে কোনো অর্গ্যানিক অয়েল, আমি এখন যে নিয়মগুলো আপনাদের কাছে শেয়ার করব তা সকল তেলের ক্ষেত্রেই প্রযোজ্য। নাম্বার 1, তেল দেওয়ার পূর্বে অবশ্যই চুলের জট ছাড়িয়ে নিতে হবে এবং কাঠের চিরুনি দ্বারা 5 মিনিট স্ক্যাল্প কম করবেন, যাতে করে ব্লাড সার্কুলেশন হয়। নাম্বার 2, স্ক্যাল্পে ভালোভাবে অর্গ্যানিক অয়েল অ্যাপ্লাই করার পর আলতোভাবে 5 মিনিট স্ক্যাল্প ম্যাসাজ করবেন। খেয়াল রাখবেন খুব জোরে যেন স্ক্যাল্পে ঘর্ষণ না হয়। নাম্বার 3, তেল দেওয়ার পর কখনোই চুল আঁচড়ানো যাবে না। নাম্বার 4, কখনোই খুব টাইটলি চুল বাঁধা যাবে না। চুলে অয়েল অ্যাপ্লাই করার পর খুব হালকাভাবে চুল বেঁধে রাখবেন, অথবা যাদের চুল মোটামুটি লম্বা তারা আমার মতো লুজ বেনি বাঁধতে পারেন। নাম্বার 5, সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হলো কখনোই মাথায় 12 ঘন্টার বেশি সময় অবধি তেল রাখা যাবে না। 2 থেকে 3 ঘন্টা তেল রাখলেই এনাফ, কারণ এই সময়ের মধ্যেই তেলের পুষ্টি চুলের ফলিকল অবজার্ভ করে ফেলে। চুলে নির্দিষ্ট সময়ের বেশি যদি তেল রাখা হয় তাহলে উল্টো চুলের গোড়া নরম হয়ে চুল পড়া বেড়ে যেতে পারে। তেল বেশিক্ষণ স্ক্যাল্পে থাকলে চুলের বেশি উপকার হবে তা কিন্তু ভুল ধারণা। অতিরিক্ত কোনো কিছুই ভালো নয়। সব কিছুর কার্যকারিতা সঠিক পরিমাণ ও সমসীমার উপর নির্ভর করে। কারণ নির্দিষ্ট সময়ের বেশি যদি স্ক্যাল্পে তেল থাকে সেই ক্ষেত্রে তেল প্রোডাক্ট বিল্ড আপ তৈরি করে, যার ফলে ফলিকল ব্লক হয়ে যায়। আর ব্লক হওয়ার কারণে চুলের কোষ বা ফলিকলে অক্সিজেন যাতায়াত করতে পারে না, যার কারণে চুল দুর্বল হয়ে পড়ে। তাই 12 ঘন্টার বেশি সময় ধরে স্ক্যাল্পে তেল রাখা উচিত নয়, অবশ্যই শ্যাম্পু করে ফেলতে হবে। নাম্বার 6, কখনোই তেল দিয়ে বাসার বাইরে বের হওয়া উচিত নয়, কারণ তেল ময়লা আকৃষ্ট করে, যার ফলে স্ক্যাল্পে ময়লা জমে খুশকির সমস্যা দেখা দিতে পারে। নাম্বার 7, প্রতিদিন মাথায় তেল দেওয়া উচিত নয়। প্রতিদিন তেল দিলে সেই ক্ষেত্রে প্রতিদিনই শ্যাম্পু করতে হবে। আর প্রতিদিন শ্যাম্পু করার ফলে চুলের নিজস্ব যে প্রাকৃতিক তেল রয়েছে তা ধ্বংস হয়ে চুল ড্যামেজ হয়ে যায়। তাই 2 দিন অন্তর অন্তর চুলে তেল অ্যাপ্লাই করুন। অর্থাৎ আজকে যদি শুক্রবার হয় আর আজকে তেল অ্যাপ্লাই করে শ্যাম্পু করলে আবার 2 দিন পর অর্থাৎ সোমবার তেল ব্যবহার করবেন।